সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সুপ্রভাত বললাম, কিন্তু ভিডিওটা কখন আমি পাবলিক করতে পারবো জানি না। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন সকাল সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়। তারপরে ওয়াইফাইটাও একটু গন্ডগোল করছে, সেই দাদার সাথে, ওয়াইফাই দাদার সাথে একটুখানি মানে গন্ডগোল হয়েছে, কারণ এমনিতেও মন মানসিকতা ভালো নেই, তার মধ্যে নেট গন্ডগোল করে, ভিডিও ঠিক মতন টাইম মতন আপলোড করতে পারি না। তো সব মিলিয়ে খুব ভালো অবস্থা চলছে। তো দেখতেই পেলে যে আমি মাছ ধুয়ে নিলাম, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, বুধবার দিন যে নিয়ে এসেছিলো। তো অর্ধেকটা রান্না করব আর অর্ধেক রেখে দেব। তো চটজলদি রান্নাটা শুরু করে দিলাম। সকালবেলা উঠেই লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখছি। আমি ট্যাংরা মাছ খুব আমাদের কম হয়, আর হলে পরেও শিম আলু দিয়ে ঝোলটা করি, সেটাও বড় ট্যাংরা মাছের। ছোটো ট্যাংরা মাছ কীভাবে রান্না করব আমি তাই ভাবছিলাম, তাই ইউটিউব খুলেছিলাম সকালবেলা যে কীভাবে রান্না করব। অশান্তি, মনের মন খারাপ একদিকে, কিন্তু রান্নাবান্না খাওয়া দাওয়া তো করতেই হবে। তারপরে আমি যেই রেসিপি দেখলাম সেটা আমার মন মতন হলো না, তারপরে ভাবলাম যে একটু হালকা পাতলা করেই রান্না করি। তো তার জন্য আমি পেঁয়াজ ছাড়াই মাছ রান্না করব আজকে, ট্যাংরা মাছ পেঁয়াজ ছাড়া রান্না করব বড়ি দিয়ে। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন মাছগুলো ভেজে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে ভাজতে হবে, কারণ ট্যাংরা মাছ খুব ফোটে তো, তার জন্য। তো চলো মাছগুলো ভেজে নিই। আর এই যে দেখো, আগে শুকনো খোলায় মাছ ভাজতে ভাজতে এটা আরেকটা কড়াইতে আমি একটুখানি টেলে নিয়েছি, তারপরে বড়িগুলো ভেজে নিলাম। আর আলুও কাটা হয়ে গেছে, মশলাও করা হয়ে গেছে। আলু দিয়ে পাতলা করে একদম ঝোল করব। আর ধনে পাতা দিতে আমি ভুলে গেছি, কিছুই ঠিক মতন আর মনে থাকছে না। তো চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, রান্নাটা করে ফেলি। তো দিয়ে দিব এখন কালো জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে ভাজবো, কারণ আলু ভাজতে ভাজতেই একবারে মশলা দিয়ে দেবো, সেই কারণে আগে ফোড়নটা দিয়ে নিলাম। তো বুঝতেই পারছো, ঢাকা দিয়ে আলুটাকে ভালো মতন ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে মশলা দিয়ে দিলাম। এখানে শুধু রয়েছে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন এর মধ্যে পরিমাণ মতন জিরে, ধনে, তারপরে তোমার হচ্ছে লঙ্কা গুঁড়ো, সামান্য একটু লবণ আর হলুদ, এগুলো দিয়ে নেব। আর একটু চিনিও দেবো অবশ্যই।
হয়তো তোমাদের মধ্যে কেউ কমেন্ট করতে পারো যে কয়দিন আগে পেটে ব্যথায় ছটফট করছিলে, দুদিনের জন্য লঙ্কার গুঁড়ো বন্ধ রেখে আবার পুনরায় খাওয়া শুরু করে দিয়েছো। হ্যাঁ, একটু কালারের জন্য দিলাম, তবে হ্যাঁ একদমই সামান্য দিয়েছি। তো চলো আমি এই যে ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। ফুটে উঠলে ঝোলের মধ্যে মাছ আর বড়িটা দিয়ে দেবো। তো এই যে দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো আর সাথে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো একটু আগে দিয়ে ফেলেছি, এমনিতে আস্তে আস্তে ছিল, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়নি, তবে হ্যাঁ বেশি একটু নরম হয়ে গেছিলো, অসুবিধা হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। কিন্তু পেঁয়াজ ছাড়া ট্যাংরা মাছের ঝোল আমি যেগুলো দেখেছি ইউটিউবে সেগুলিতে সব পেঁয়াজ রসুন দিয়ে করা ছিল, কিন্তু আমার মনে হলো না যে ওটা ভালো লাগবে, তার জন্য আমি এইভাবেই পাতলা ঝোল করলাম। তো দেখো এই যে বড়ি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ ছাড়া ট্যাংরা মাছের ঝোল, দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও ভালো হয়েছিল। মন খারাপ থাকলে পরে নাকি বা রাগ করে থাকলে পরে নাকি আমার হাতের রান্না বেশি ভালো হয়, সেটা বরের কথা। কিন্তু এবারের মন খারাপটা যেন বিশ্বাস করো আলাদাই আলাদাই মন খারাপ। জানি না কেন এরকম হলো, কিন্তু আমি সত্যি সত্যি এবার আর মেনে নিতে পারছি না। এখানে দেখো আমিও খেয়েছি ডিমের অমলেট দিয়ে, আর বরকেও দিয়েছি অমলেট করে। এটা আমার জন্য আমি করেছিলাম দেশি ডিমের, আর ওকে দিয়েছিলাম এমনি ব্রয়লার ডিম আর কি, যেটা আর কি হয় দেশির বিপরীত কোনটা হয় সেটা। তো ওকে আগের দিন আমি সেদ্ধ করে দিয়েছিলাম একটা দেশি মুরগির ডিম, তাই ভাবলাম আজকে আমি খাই আর ওকে নর্মালটা দিই। পরের দিন আবার দুজনেই দরকার পড়লে একসাথে দেশি মুরগির ডিম খাবো। এটা দামটা অনেকটাই বেশি, দশ টাকা পিস। সব জায়গায় মনে হয় এই একই রেটে বিক্রি হয়। তো চলো খুব সুন্দর করে আমার ডিমের অমলেটটা ভাজা হয়ে গেছে। এবার তোমরা বলবে শুধু অমলেট ডিমেরই হয়, ওই পাতি বাঙালি তো আগে, এখন তো তাও অমলেট বলা অভ্যাস করেছি, আগে তো মামলেট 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 বলতাম, ছোট ছোটোবেলা থেকে যা শুনে এসেছি। তো চলো একটু তেলটা একটু বেশিই পড়ে গেছে, কী আর করবো। তো ভাত টাত খাওয়া দাওয়ার পরে এবার আরেক পদ রান্না করতে চলে এলাম। পটলটাকে দেখো গোটা গোটাই রাখবো, বুঝতেই পারছো যে পটলটাকে আর পিস করবো না। তো এই যে ধোয়ার পরে পটলগুলোকে মাঝখান থেকে কোনোটা তিন ভাগ মানে তিনবার ফালি দিচ্ছি, কোনটা কোনোটা দুবার ফালি দিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে তারপরে এই ফালিগুলো দিলে কি হয়, ভাজার সময় না ফাটে না, কারণ ফালি দেওয়ার পরে তারপরে যদি আমরা ধুই তাহলে ওই ফাঁকা দিয়ে জল ঢুকে যায়, তারপরে কড়াইতে দিলে না ফাটে। তো আমি সেই জন্যই আগে ধুয়ে নিই, তারপরে মাঝখান থেকে চিড়ে দিই। তো আজকে আমি করব, ইচ্ছে আছে দই পটল সাথে পোস্ত দিয়ে, সর্ষেটা দেবো না, আর পোস্ত দিয়ে দই পটল করব।
ভাবছিলাম যে কেমন হবে না হবে, কেমন হবে না হবে ভাবছিলাম। যাই হোক, ফেসবুকের একটা নোটিফিকেশান ঢুকলো, কিন্তু খেতে ভালো হয়েছিল। যখন লাস্টে নামানোর আগে যখন ওই হাতা করে নামাচ্ছিলাম না, হাতার মধ্যে লেগেছিলো একটুখানি, চেখে দেখেছিলাম, বেশ ভালো হয়েছিল। রান্না করার সময় আর চেখে দেখিনি, কারণ যখন রান্না করছি তখন পুরো খালি পেট, দই দেওয়া ছিল, তাই ভয়ে আর চেখে দেখিনি। লবণ টবণ সব মানে আন্দাজে দিয়েছি, এত বছর ধরে রান্না করছি তাই। তো চলো এগুলোকে ম্যারিনেট করে নিয়ে তারপরে ভেজে নিই। আর পটল একটাই ছিল তার জন্য তো যা ছিল একদম পরিমাণ মতন, থেকেও যায়নি, বেশিও হয়নি, কমও হয়নি, একদম ঠিক। তো চলো পটলগুলোকে ভেজে নিই। ভাজার সময় দেখিয়েছিলাম, আর একদম ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে টমেটো আছে, দই আছে, লঙ্কার পেস্ট আছে, পোস্তর পেস্ট আছে, আর জিরে গুঁড়ো আছে, আর লবণ মিষ্টি এগুলো তো নর্মাল বিষয় আর কি, কম্পালসারি। তো খেতে বেশ ভালোই হয়েছিল। আর এদিকে শেরু বাবাও এখানে ঠ্যাং ছড়িয়ে আমার পাশে শুয়ে আছে। তো চলো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল, এইবার বাসন কোসন মেজে নেওয়ার পালা। আজকে আমি এক দিদিভাইকে উত্তর দিতে চাই। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি কি বাসন মাজো নাকি অন্য কেউ মেজে দিয়ে যায়? কারণ ঝুড়িতে যেইভাবে বাসন সাজানো থাকে সেটা আমরা সাধারণ মানুষেরা পারি না, সেটা হচ্ছে যারা পাঁচ বাড়িতে কাজ করে তারাই নাকি ওরকম সুন্দর করে পাটে পাটে বাসন ঝুড়ির মধ্যে রাখতে পারে। তো আজকে সেই দিদিভাইকে আমি দেখানোর জন্য বাসন মাজার ভিডিওটা আর কি করছি। দেখো, আমাদের ডেলি ব্লগ যারা দেখেন তাদের অনেক কিছু প্রশ্ন থাকতেই পারে মনের মধ্যে, অনেক প্রশ্ন থাকতে পারে, আর তারা সেই প্রশ্নটা অবশ্যই করতে পারে। তবে হ্যাঁ, কোনো খারাপ গালিগালাজ দিয়ে না, কোনো খারাপভাবে না, তাদের মনে যদি কোনো ইনকোয়ারি থাকে তারা করতেই পারে। আর আমাদের ব্লগারদের উচিত তাদের সেই প্রশ্ন যথাযথ উত্তর দেওয়া, কারণ তারা দেখছে বলেই কিন্তু আমাদের আমরা পয়সা ইনকাম করতে পারছি। সুতরাং তাদের প্রশ্নের উত্তর দেব না তা কি হয়? অনেকেই আছে, অনেক ব্লগারদের তোমরা দেখেছো যারা কিনা প্রশ্নের উত্তর দেওয়া তো দূরের কথা, প্রশ্নর আর কি জেরক্স করে বের করে নিয়ে তারপরে কোর্টের দ্বারস্থ হয়। এটা করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। যেখান থেকে আমার ইনকাম তাদের প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য, নতুবা ক্যামেরা বন্ধ করে ঘরে বসে থাকো আর সমস্তটাই পার্সোনাল বিষয় পার্সোনাল বিষয় বলতে থাকো। না, কেউ কোনো জায়গায় কাজ করলে সেখানে মাথা বিক্রি করে দেয় না। তবে জেনারেল যে প্রশ্নগুলো আমাদেরকে করা হয়, যেই প্রশ্নের উত্তরগুলো আমরা দিতে পারি, তাহলে কেন দেব না? তো সেই দিদিভাইকে আমি দেখাচ্ছি যে রোজ কিন্তু আমি বাসন মাজি, বলতে গেলে সংসারের এ টু জেড কিন্তু আমিই করি।
বর সকালবেলা উঠে শুধু ঠাকুরের বাসনটা মেজে দেয় আর উঠোনটা ঝাড় দেয়, আর অবশ্যই ননিকে সকালবেলায় সেবাটা দিয়ে যায়। তো যতটুকু করে তার জন্য মানে আমার কাছে অনেক। এবার তোমরা বলবে তাহলে সুতপা তাহলে তোমার কিসের কষ্ট? ওটা নাই বা বললাম, ওটা নাই বা বললাম, ঠিক আছে। তো দেখো এই যে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে এবার দেখাই, এই যে দেখো, এই যে ঝুড়িতে কিন্তু আমিও পার্টে পার্টে ভাঁজ করে বাসন রাখতে পারি। বাসন মেজে একাধারে কাজ করে সত্যি হাঁপিয়ে গেছি, তাই ঘরে এসে একটুখানি জল খেয়ে নিলাম। আবারও পুনরায় কাজ করতে বসবো, কি কাজ করা বাকি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। সব কাজ সেরে নিয়ে এই আসলাম মোচা ছুলতে। মোচাটা ছুলে রেখে কেটে রেখেছিল বুধবার, বড়টা দিদির বাড়ি পাঠানো হয়েছে আর ছোটোটা রাখা হয়েছে। তো এটা কালকে ছুলতে আমার একদম মনে নেই, তাই এখন ছুলতে বসলাম। কলা ছেড়ে দিয়েছিল, তার জন্য মোচাটা ছোট হয়ে গেছে। এরকম আরও অনেক কলা ওখানে রয়েছে, এটা যেহেতু এটার সঙ্গে যুক্ত রয়েছে তাই এটা চলে আসছে। রান্নাঘরটা এখনও মুছিনি, কারণ বটিটা মাজবো, তারপরে বালতির মধ্যেই খোসাগুলো ফেলবো, তাই এটা ছুলে নিয়ে তারপরে রান্নাঘর মুছবো। এই এখান থেকে এর আগের খোলাটার সবগুলো ঝরে ঝরে পড়ে গেল, এমনি কিছু হয়নি কিন্তু ঝরে পড়ে গেছে। গোড়া থেকে ছোট ছোট পোকা বেরোচ্ছে। মলিনাদির রান্না শেষ হওয়ার আগে এখান থেকে উঠতে হবে, কারণ গলিতে বসেছি তো। ইঁচড়ের থেকে তাও মোচাটা আমার সোজা লাগে, কারণ যেহেতু ছোটোবেলার থেকে কাটি, আর সিদ্ধ হতেও ইঁচড়ের মতন অত ভয়ানক টাইম লাগে না। মোচাটা তাও অনেক আমার কাছে ইজি লাগে। সরো সরো, বসো ওখানে বসেছিল, বসো বাবা, বসো, বসেছিল, বসো, ওঠে না। অল্প হবে তাহলেও ভালো, বেশি হওয়ার দরকার নেই বাবা। চলো আমি এটা কেটে নিয়ে তারপরে আসি।
মোচা কুটে রান্নাঘর পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করার আগেই মোচাটা কুটেছি, নতবা বটি টটি ধুতে হবে আবার।
তো মোচা কুটে নিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করেছি। শুধু রান্নাঘর পরিষ্কার করিনি, রান্নাঘর ঝেড়েওছি। সকালবেলা বর ঝুল টুল ঝেড়ে দিয়ে গেছে, বাদ বাকি আমি পরিষ্কার করেছি, তোমাদেরকে দেখাচ্ছি পরে। আজকে কাজ করতে করতেই আড়াইটা মতন বেজে গেছে। আসলে শরীর চলছিল না, মন ভালো না থাকলে না শরীরও চলে না। এইবার আসি কথায় যে তোমরা অনেকেই বলেছ নাটক, যদিও বা আমি ভিডিওর এন্ডে এই কথাটা বলেছি, তারপরেও বলছি নাটক। যে কোনো জিনিসকে মানে এক্সাইটমেন্ট হিসেবে না নিয়ে সেই ঘটনার মধ্যেকার যে কষ্টটা থাকে সেটা তোমরা দেখতেই পাও না, তাই না? সেটা কিছুতেই দেখতে পাও না। তোমাদেরকে বাধ্য করব না, তোমরা সহ্য করতে পারো, তোমরা বলতে পারো আমরা অনেক কিছু সহ্য করে থাকি। আমি সবসময় মানুষকে নিয়েও যখন সমালোচনা করেছি তখনও বলেছি প্রত্যেকের সহ্য ক্ষমতা আলাদা। তো আমার ক্ষেত্রেও সহ্য ক্ষমতা আলাদা। দশটা বছর ধরে আছি, কিছুই কি সহ্য করিনি। আর অনেকেই বলছে যে শ্বশুরবাড়ি বিক্রি করছি, শ্বশুরবাড়ির লোকজনকে বিক্রি করছি। আচ্ছা ঠিক আছে, তাহলে বেশ করেছি। আমি যদি বলি যে আমি খারাপ, তারপরেও যদি তোমাদের কাছে মনে হয় আমি শ্বশুরবাড়িকে বিক্রি করছি, তাহলে বেশ করেছি। এরপরে কিচ্ছু বলার নেই আমার। কি বলছো যে তুমি যদি ভাড়া থাকো তাহলে নিজে খুঁজে নাও। সত্যিই তো, আমি কেন তোমাদেরকে দায়িত্ব দেবো, তোমরা কেন আমার দায়িত্ব নেবে? এটাও আমার সত্যি বোকামি হয়েছে। আর কি করব বলো, মন মানসিকতা ঠিক না থাকলে না এরকম হাবিজাবি বকতে থাকি। তো হাবিজাবি বকে ফেলেছি, পাগল ভেবে ভুলে যেও, পাগল মনে করে ভুলে যেও। তবে হ্যাঁ, যারা যারা তোমরা কমেন্ট করেছো তাদের কমেন্ট করার সুযোগ আমি এবার থেকে প্রত্যেক দিন করে দেব, ঠিক আছে? প্রত্যেকটা দিন করে দেব, কথা দিলাম।
পৌনে দুটো বাজে আর আমি ঘর মুছে এলাম। আর হচ্ছে তোমার রান্নাঘরটাও মুছেছি, তোমাদের দেখাইনি, রান্নাঘর যে পরিষ্কার করেছি। উফ, তো চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই। করেছি, অর্থাৎ এই যে এই জায়গাগুলো সার্ফ সাবান দিয়ে ঘষে, ওইটা হচ্ছে জং ধরার দাগ, ওই বটিটা রাখি না ধুয়ে ধুয়ে, সেই কারণে যে সব পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো বাইরে রেখেছিলাম যাতে এই জায়গাটা শুকিয়ে যায়। আর গুছাবো, বাজে পৌনে দুটো, এইমাত্র ঘরটা মুছে আসলাম। চোখ টোক যেন কেন খুলে রাখতে পারছি না, রাত্রে ঘুম হয়নি ঠিক মতন, আর সেই কারণেই হবে হয়তো আর অত্যধিক পরিশ্রম হয়ে যাচ্ছে। আর মোচা কেটে জল দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কালকে সেদ্ধ করবো ভেবেছিলাম, আজকে সেদ্ধ করবো, আজকে আর সম্ভব না, আজকে আর আমি পারছি না। যদিও বা করি তাহলে বিকালের দিকে করব। আজকে এখন যেহেতু একটুখানি রেস্ট নিতে হবে, না তো বাস এখন স্নান করলে আবারও আমি জ্বরে পড়বো, তাই ভাবছি রেস্টটা ফালতু ফালতু না নিয়ে এখন ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে ভাতটা নামিয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে দেখা যাক। তারপরে ওই চ্যানেলের ভিডিও বাকি এখনও, ভিডিও করবো নাকি আগে খেয়ে নেব দেখি। এগুলোর কথা তো আমি ভুলেই গেছিলাম, ছাদের থেকে নিয়ে এসেছি, বাদ বাকি ওই লেপের, এই লেপ বলছি সরি, কাঁথার কাভার টাভার পর্দা আরও কিছু বাকি ছিল, সেগুলো সব যা বরের জামা কাপড়, আমার নাইটি টাইটি এক এক গো এক গাদা, এগুলো যে গোছাতে হবে সেগুলো আমার মনেই নেই। ওরে মা করে। তো দেখো বন্ধুরা, <coughs> বালিশের ওয়ার, কাঁথার ওয়ার সব কিছু পরানো হয়ে গেছে। আড়াইটে বাজতে যায় আর আমি এখনও স্নান করিনি। এই এখন আমি যাব স্নান করতে, চলো। তো বন্ধুরা এখন প্রায় দশটা বাজতে যায় আর আমি ভাত বসালাম, বাইরে লাইটটা জ্বালিয়ে দিয়ে আসলাম, চায়ের বাসন এখন মাজবো। তো ভাবলাম ভিডিওটা এন্ড করি, ওদিকে ট্রেনও ঢুকে গেছে, বড় চলে আসবে। তো ভিডিও এন্ড করার আগে আমি সারাক্ষণ যখন কাজ দেখিয়েছি তোমাদেরকে আজকে ভিডিওতে, তোমাদের কমেন্টগুলো আমি পড়িনি তখনও পর্যন্ত, মানে সব কমেন্ট যেগুলো বিস্ফোরক বিস্ফোরক তোমরা কমেন্ট করেছো। তো তারপরে যখন দেখেছি তখন একটা কথাই ভেবেছি যে তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে আমার ঘাট হয়েছে, আমার ঘাট হয়েছে বলা যে তোমরা একটা ভাড়া বাড়ি দেখে দাও আমাকে, আমার ঘাট হয়েছে বলা। আমার যদি প্রয়োজন পড়ে আমি নিজেই খুঁজে নেব, ঠিক আছে? আমার ঘাট হয়েছে, আমাকে তোমরা ক্ষমা করে দিও। আর নাটকের কথা বলছো না, যে নাটক অজস্র কমেন্ট এসেছে এটাই যে আমি নাটক করছি, না এতেও আমার কিছু বলার নেই, এতেও আমার কিছু বলার নেই। ওই যে কেসের কথা শুনছো না, সেটাও নাটক, সেটাও নাটক, সেটাও সত্যি না, ঠিক আছে? আমি নাটক করছি, যদি প্রয়োজন পড়ে তো এই নাটক চলতে থাকবে, আর তোমরা যদি আসো দেখতে আমি বাধিত হব, আর যদি এই ধরনের কমেন্ট করো আরও বাধিত হব। আর একটা কথা বলছো না যে তোর মতন এরকম, তোর মতন তুই তুই করেই তো বলছো, বলো অসুবিধা নেই, অসুবিধা করেই বা কোথায় যাব, তাই না? অসুবিধা করে কোথায় যাব? আর কি বলছো যে ভালো হয়েছে, এর আগে বের করে দেওয়া উচিত ছিল, হ্যানা তেনা হ্যানা তেনা, সত্যি ঠিক বলেছো। তোমরা এসে একটুখানি বুদ্ধি দিয়ে যেতে, তোমরা এখনও আসতে পারো, এখনও আসতে পারো, এসে বুদ্ধি দিয়ে যাও, যাতে করে কি বলবো লাথটা মেরেই দেয়, লাথ লাথ লাথটা মেরেই দেয়। এসো, এসে বুদ্ধিগুলো দিয়ে যাও। তোমরা এই বুদ্ধিগুলো নিয়ে তোমরা তোমাদের ঠিক মতন ঘুম হবে না। একটা কথা আমি সেই সব কমেন্ট যারা করেছে, যারা নেগেটিভ কমেন্ট তোমরা করেছো তাদেরকে বলতে চাই যে অন্যান্য ভিডিওতে এসে একটা বার তোমরা মুখ দেখাও,
দেখাও, একটাও কমেন্ট করো। তোমাদেরকে কমেন্ট করার মুখ দেখানোর সুযোগ করে দিয়েছি, তো অ্যাপ্রিসিয়েট করো তার জন্য যে হ্যাঁ এমন একটা ভিডিও দিয়েছিস যাতে করে এবার আমরা আমাদের মনের কথা আঁশ মিটিয়ে বলতে পারলাম। একটা করে thank you তো দিয়ে যেতে পারতে, যে সুযোগ দিয়েছিস তোকে আচ্ছা মতন করে দেওয়ার। বলতে পারতে যে জীবনে কোনোদিনও আসি না, তোর প্রশংসা করতে আসি না, করবও না, কিন্তু যখন তোকে ধোয়ার সুযোগ পেয়েছি সেটা ছাড়বো না। একবার করে লিখে যেতে পারতে তো, লিখতে পারতে, ঠিক আছে? তো চলো, নাটক যদি কন্টিনিউ করার ইচ্ছা হয় আমার, তাহলে নাটক করব। যদি তোমাদের দেখার ইচ্ছা হয় দেখো, না দেখার ইচ্ছা হলেও দেখো। নতুবা গালাগালিটা কাকে দেবে, কাকে দেবে গালাগালিটা? চলো, সত্যি এখানে চোখের জল বের করা মানে নিজের খিল্লি ওড়ানো। তারপরেও ওই যখন খুব কষ্টে থাকি না, তখন অটোমেটিক্যালি বেরিয়ে যায়। আর ঠিক বলেছো একদম, তুই নিজে জোগাড় করে নে, একদম গুগলে সার্চ করলে পেয়ে যাব। হ্যাঁ একদম, আমি তোমাদেরকে বলেছিলাম না যে আমার ফেস ভ্যালু এতটা হয়নি যে লোকে তড়িঘড়ি করে আমাকে ডাকবে। এরকম ওয়াইটিতে এরকম রয়েছে না যে চরিত্রহীন স্বামী থাকতেও দশজনের সঙ্গে সম্পর্ক রাখে, তাদেরকে সবাই নিজেদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মরতে থাকে, কারণ ফেস ভ্যালু, কারণ পয়সা। আমার তো নেই ফেস ভ্যালু, আর না আমার পয়সা আছে, তো আমাকে নিয়ে কি করবে মানুষ, তাই না? বা আমি যে একটা সাজেশান দিতে, আমি তো বলিনি যে কাউকে আমার বাড়িতে নিয়ে রাখতে বলেছি কি, আমি বলেছি একটা সাজেশান দিতে। সেই সাজেশানটুকুও দিতে গিয়ে তোমাদের এত করুণ দশা, সত্যি। এটাই যদি কোনো নোংরা চরিত্রহীন বড় চ্যানেলের ওনার বলতো, তখন তোমরা দিতে পারতে, তখন তোমরা দিতে পারতে। আসল কথা কি জানো, তোমরা যাদের পয়সা আছে, যাদের ফেস ভ্যালু আছে, তাদেরকে খুব ভালো মতন চাটতে জানো। এটাই হচ্ছে আসল কথা। চাটো, তোমাদের জিভ, তোমাদের মুখ, তোমরা চাটো। আর আমার চ্যানেল, আমার কষ্ট আমি শেয়ার করব। যারা নেবে নেবে, যারা নেবে না নেবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।